আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে এত মানুষ থাকতে কেন একজন নির্দিষ্ট ব্যক্তিকে আপনি ম্যানিফেস্ট করার জন্য এত কষ্ট করছেন? কোনো এক নির্দিষ্ট ব্যক্তিকে আপনি জীবনে পাবার জন্য নিজের সমস্ত অন্যান্য কাজ, নিজের জীবন, কেরিয়ার, স্বাস্থ্য, পরিবার সব কিছুকে প্রায় তুচ্ছ করে দিয়েছেন। এগুলো কেন আপনার সাথে হচ্ছে? আজ পর্যন্ত আপনি যে একজনের সাথেই পরিচিত হয়েছেন তা তো নয়, কেবলমাত্র ওই একটি মানুষই আপনার সাথে ভালো ব্যবহার করেছে তাও নয়। তবুও কেন সেই মানুষটাকে জীবনে পাবার জন্য আপনি এত কষ্ট করছেন? এটা কি শুধুই আপনার জেদ? শুধুই কি এগুলো আপনার অবুঝ ব্যবহার আপনার মনের, বা আপনার কি হার্ট চক্রে ব্লকেজ আছে বলে আপনি ঠিকঠাক চিন্তাভাবনা করতে পারছেন না? আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাদেরকে একটি জরুরি ঘোষণার কথা বলি। আপনারা বিভিন্ন সময় নানান জিনিস ম্যানিফেস্টেশনের জন্য কারুর সাহায্য নেন এবং আপনারা অবশ্যই জানেন যে তন্ত্রে যন্ত্র বা যন্ত্রম বা যন্ত্রার ব্যবহার কতটা অপরিসীম। আপনারা নিজেরাও হয়তো কখনো না কখনো কোনো সমস্যা থেকে বেরোনোর জন্য এই ধরনের যন্ত্রম বা যন্ত্রা বা নকশাও যেটাকে বলা হয়ে থাকে সেটা কারোর কাছ থেকে এনেছেন এবং তার জন্য আপনাদের প্রভূত খরচাও আপনারা করেছেন। আজকে এই ধরনের যন্ত্র বা যন্ত্রম আপনারা শিখতে পারেন অরিত্র চ্যাটার্জির কাছে। ইনি একজন অ্যাস্ট্রোলজার এবং reiki master, tarot reader, tarot teacher. আপনারা এনার কাছে এই যন্ত্রার ওয়ার্কশপ জয়েন করতে পারেন। এটি একটি পেড ওয়ার্কশপ এবং মাত্র 2500 টাকা ভারতীয় মুদ্রায় এটাকে আপনারা জয়েন করতে পারেন। কোর্স শেষে আপনারা কিন্তু সার্টিফিকেটও পাবেন। বিভিন্ন রকম সমস্যার বিভিন্ন রকম যন্ত্রম তৈরি এবং তাকে প্রয়োগ করা, জাগানো সংক্রান্ত বিভিন্ন সব রকমের তথ্যই এখানে আপনাদেরকে দেয়া হবে, আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। যারা হাওড়া কলকাতায় রয়েছেন তারা অফলাইনেও এটাকে ট্রাই করতে পারেন, বা যারা চাইছেন অনলাইনে শিখতে তারা অনলাইনেও কোর্স জয়েন করতে পারেন। এবং বিশদে জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিয়ে নিন। তো চলুন আমরা আমাদের মেন টপিকে চলে আসি। কোনো ব্যক্তিকে আপনি যখন আকর্ষণ করার কথা ভাবছেন, যখন আপনার মনে রয়েছে একটা জেনুইন ইন্টেনশন, না এখানে আমি কোনো রকম কোনো উল্টোপাল্টা বা কারোর ক্ষতি করা বা সম্পূর্ণ রাগ বা জেদের বশে কোনো ব্যক্তিকে চাওয়া তার কথা বলছি না। অনেকে থাকেন না কোনো ক্ষণিকের স্বার্থ সিদ্ধি করার জন্য কোনো ব্যক্তিকে আকর্ষণ করছেন এবং তারপর তাকে ভুলে যাবেন বা তাকে কাজে লাগিয়ে কিছু করিয়ে নেবেন, এরকম অনেকে হন। আমি এটার কথা বলছি না। যখন আপনি কাউকে নিঃশর্তভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসছেন এবং সেই ব্যক্তিকে নিজের জীবনে পেতে চাইছেন, বা আপনার যদি কোনো ভালো লাগা সেই ব্যক্তিকে কেন্দ্র করে থাকেও, এখন এই মুহূর্তে আপনার মনের মধ্যে কিন্তু ভালোবাসাটাই তীব্রতর। এগুলো কেন হচ্ছে আসলে কি জানেন? যখন দুটো আত্মা পরস্পরের সংস্পর্শে আসে, আমরা যখন কোনো ব্যক্তির সংস্পর্শে আসি তখন সেই ব্যক্তির আত্মা আমাদের আত্মাকে চিনে নেয়। কখনো থাকে এখানে কোনো জন্ম জন্মান্তরের সম্পর্ক, তার ফলে দুজনের মধ্যে একটা টান আমরা অনুভব করতে পারি। আবার কখনো সামনের ব্যক্তির মধ্যে আমাদের প্রতি থাকে অপার ভালোবাসা, শ্রদ্ধা, করুণা, সম্মান। করুণা মানে এখানে কিন্তু আমি কোনো রকম কোনো দয়া করা, করুণা করার কথা বলছি না। করুণা মানে সিম্প্যাথি, অর্থাৎ অপর মানুষটি আমাদের প্রতি যথেষ্ট সিম্প্যাথেটিক, অপর মানুষটি আমাদের প্রতি যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, অপর মানুষটার মনের মধ্যে আমাদের প্রতি ভালোবাসা রয়েছে, তিনি হয়তো সেটাকে প্রকাশ করতে পারছেন না। বা অনেক সময় হয় না, আমাদের অন্তর্মন কিন্তু খুব সহজ সরল শিশুর মতন হয়। অন্তর্মনে ঈশ্বরের আশীর্বাদ থাকে, অন্তর্মনে ঈশ্বর বাস করেন। তাই অন্তর্মন কিন্তু কোনো রকমের জটিলতা, কোনো রকমের প্যাচ এগুলো কিন্তু থাকে না সেখানে। সেখানে না বাচক কোনো কিছুও পৌঁছয় না। ওই যে বলে না, ঈশ্বরের দরজায় কোনো কিছুর না হয় না, সেখানে আপনি যদি কোনো কিছু না বাচক প্রার্থনা করেন, নেগেটিভ কিছু বলেন, সেটাও কিন্তু হবে না। তাই অন্তর্মনের কাছে সর্বদা পজিটিভ অ্যাফার্মেশন দেওয়ার কথা বলা হয়, অন্তর্মনের কাছে সর্বদা পজিটিভ বার্তা পৌঁছানোর কথা বলা হয়। এবং সেই ব্যক্তি যাকে আপনি আকর্ষণ করতে চাইছেন, সেই ব্যক্তির অন্তর্মন কিন্তু জানে যে আপনি তার জন্য কতটা ইম্পর্টেন্ট এবং আপনার কাছে সে সত্যি সত্যি সেফ ফিল করে। হয়তো তার চেতন মনে বা বাইরের দুনিয়ায় 3D ওয়ার্ল্ডে এগুলোর সাথে সে মেলাতে পারে না। বাইরের দুনিয়ায় তার মনে হয় যে আমি যদি ওর কাছে যাই আমি তো ছোট হয়ে যাব, আমি যদি এখনই ওর কাছে গিয়ে ভালোবাসাকে এক্সপ্রেস করি আমি হয়তো পিছিয়ে পড়বো ওর কাছে, বা ও আমার মনের কথা জেনে যাবে। এই সিম্পল ইগোগুলো মানুষকে ঘিরে ধরে। আবার অনেক সময় থাকে অনেক বাস্তব পরিস্থিতির অ্যানালিসিস, যে না আমার তো পরিস্থিতি এই রকম, ওই মানুষটা হয়তো কোনো দিনই আমার হবে না, আমি ওকে গিয়ে এই কথাগুলো বলবো না, বা ও কি আমার কথা শুনবে, অথবা পারিবারিক কোনো বাধা, সামাজিক কোনো বাধা, এগুলোও অনেক সময় আমাদের চেতন মনকে রুখে দেয় কাউকে কোনো কিছু বলার থেকে। কিন্তু আপনি এটা কখনো ভুলবেন না যে আপনি তার কথা ভেবে আপনার চেতন মনে যতটা কষ্ট পাচ্ছেন, সেও কিন্তু তার অবচেতন মনে আপনাকে কেন্দ্র করে ততটাই কষ্ট পাচ্ছে। তার ভিতরে থাকা কষ্ট কিন্তু আপনার এই চেতন মনে বেরিয়ে আসছে, আপনার মনের মধ্যে ইরিটেশন হচ্ছে। অনেক সময় কি হয় জানেন তো, আপনি হয়তো জোর করে চেষ্টা করে সেই ব্যক্তির কথা ভাবা বন্ধ করতে চাইছেন, কিন্তু আপনার সেই সময় জীবনে অন্য কোনো দিকে কোনো সমস্যা শুরু হয়ে যায়, আসলে সেই সমস্যাটা হলো ওই ব্যক্তির মনের মধ্যে চলা যে জটিলতা, যে কষ্ট, তার প্রতীক। এটা আপনাকে ইউনিভার্স আপনার সামনে এনে দেখাচ্ছে। এবং যখন জীবনের কোনো ক্ষেত্রে কোনো সমস্যা আসছে এবং আপনি সেটা নিয়ে অনেক বেশি বিচলিত, অনেক বেশি চিন্তিত, এগুলো সামনের ব্যক্তিটার আপনার সাথে যে কানেকশন জুড়ে গেছে এবং তার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে যে টেনশন তৈরি হয়েছে, অথবা এই সম্পর্ককে কেন্দ্র করে তার জীবন নিয়ে যে সমস্ত টেনশন তৈরি হয়েছে, সেগুলো আপনার মধ্যে দিয়ে বেরিয়ে আসছে। যখন কোনো ব্যক্তির কথা আপনি ভাবেন, তখন এটা অবশ্যই জানবেন সেই ব্যক্তির মনের মধ্যেও আপনি কোথাও রয়েছেন। কিন্তু কিভাবে রয়েছেন এটা আপনার সামগ্রিক এনার্জির উপর নির্ভর করে। আপনি যদি সর্বদা খুব নিডি, খুব ক্লিঙ্গি, যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি দেখো আমি নিজের ক্ষতি করে ফেলবো, সারাক্ষণ উপর উপর মেসেজ করতে থাকা, যে কথা বলতে চাইছে না তাকে সারাক্ষণ তার পিছন পিছন দৌড়ানো, এগুলো যদি আপনি করতে থাকেন তখন কিন্তু সামনের ব্যক্তিটা আপনার থেকে দূরে চলে যাবেন। কেননা তখন তিনি এটা দেখবেন যে আমি যাকে অন্তর্মনে এতটা শ্রদ্ধা করি সেই মানুষটা কি করে আমার সামনে এতটা নিচে নেমে গেল, কি করে সে নিজের মূল্যটা এতটা বুঝতে ভুল করছে, সেটা ওনাকে ধাক্কা দেয়। উনি আপনার দিক থেকে ততটাই বেশি দূরে সরে যান। যখন কাউকে আপনি সৎভাবে জীবনে চাইছেন, আপনি কাউকে ম্যানিফেস্ট করছেন, আপনি কাউকে আকর্ষণ করছেন, সেখানে জানবেন সামনের দিক থেকেও কিছু একটা আছে, তা না হলে আপনি এটা করতেই পারতেন না। এবার কথা আসে যাদের হার্ট চক্রে ব্লকেজেস থাকে। অনেক ক্ষেত্রে আপনার হার্ট চক্র বা হৃদয় চক্রে ব্লকেজেস থাকলে আপনি কিন্তু কাকে ভালোবাসছেন এটা একতরফা কিনা, বা সামনের মানুষটা আপনার ভালোবাসাকে কেন গ্রহণ করতে চাইছেন না, কেন আপনাকে ভালোবাসছেন না, সেই সংক্রান্ত নানা কনফিউশন আপনার মধ্যে চলতে থাকে। আপনি বুঝতেই পারেন না যে কেন এরকম হচ্ছে, কেন ওই মানুষটা আমাকে ভালোবাসছে না। আপনাকে যিনি একদমই ভালোবাসেন না, আপনি তার প্রতিও টান অনুভব করেন। আপনাকে যিনি পছন্দই করেন না, আপনি বারবার একতরফা ভালোবাসার ক্ষেত্রে জড়িয়ে পড়েন। যদি বারবার আপনার সাথেও এই ধরনের একতরফা ভালোবাসার ক্ষেত্রে আপনি জড়িয়ে পড়ছেন, সামনের দিক থেকে কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই, সামনের দিক থেকে কোনো রকম কোনো কানেকশন নেই, কোনো মানুষ আপনাকে একেবারে অবহেলা করছেন, পাত্তা দিতে চাইছেন না, তবুও আপনি তার কাছে যাচ্ছেন, মানে আপনার মধ্যে কোনো রকম কোনো উন্ডস রয়েছে, আপনার হৃদয় চক্রে, আপনার ইমোশনের জায়গায় ব্লকেজেস রয়েছে। তার কারণে আপনি সেটা হিল করবার জন্য বারবার কাউকে একতরফা ভালোবাসছেন এবং সেই ভালোবাসাটা ফেলিওর হচ্ছে। আপনার মধ্যে থেকে ট্রাস্ট ইস্যুস, আপনার মধ্যে থেকে বিভিন্ন রকমের নেগেটিভ থট আস্তে আস্তে বেরিয়ে আসছে এবং সেগুলো সামনে বেরিয়ে আসছে বলেই কিন্তু আপনি সেগুলোর উপর কাজ করতে পারছেন। আপনার মধ্যে যা কিছু এতদিন পর্যন্ত জমা হয়েছে, যত নেগেটিভ বিলিফ সিস্টেম থাকুক, যত ট্রাস্ট ইস্যুস থাকুক বা যাই থাকুক না কেন, সব কিছুই কিন্তু একটা পর্যায়ে গিয়ে জীবনের কোনো না কোনো সময়ে আপনার ভিতর থেকে বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসবে আপনাকে ক্লিন করবার জন্য। আপনি যদি সেগুলোকে অ্যাকসেপ্ট করে নেন, আপনি যদি সেগুলোকে ফেস করতে পারেন, তবে সেগুলো হিল হবে। আর যদি আপনি সেগুলোকে সাপ্রেস করার চেষ্টা করেন যে না, আমি এরকম ভাববো না, আমি কাঁদতেই পারি না, আমার কষ্ট হতেই পারে না, আমি অমুককে কেন মনে করব, এগুলো যদি আপনি জোর করে সাপ্রেস করেন তাহলে এগুলো কিন্তু কখনোই হিলড হবে না। সুতরাং নিজেকে টাইম দিন, আস্তে আস্তে নিজেকে রিকভার করার চেষ্টা করুন। সামনের ব্যক্তিও কিন্তু মনে মনে আপনাকে ম্যানিফেস্ট করেন বলেই আপনি তাকে ম্যানিফেস্ট করতে পারছেন, এবং আপনিও এই ক্ষেত্রে পজিটিভ থাকুন যে আপনি এক কদম এগিয়ে রয়েছেন, অবশ্যই আপনি একটা স্টেপ এগিয়ে আছেন। তা না হলে আপনি আজকে যেটা বাস্তবে করে দেখাচ্ছেন সে তো মনে মনেই ভাবতে অস্থির। আপনি বাস্তবে করে দেখান, করে সেটাকে let go করুন, আপনি এক স্টেপ এগিয়ে রয়েছেন, কনগ্র্যাচুলেশন। সামনের ব্যক্তিও কিন্তু আপনার কাছে চলে আসতে পারলেই বাঁচে। শুধু আপনি নিজেকে ব্যালেন্স করুন, হাই ভাইবসে আসুন। অবশ্যই হাই ভাইবসে কী করে থাকবেন সেটা আমার চ্যানেলের ভিডিও দেখে আপনারা জেনে নিতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।